মানুষদের জীবনের ওপর আলোকপাত করে এই মুভি। এই মুভিতে প্রথম দৃশ্যে দেখানো হয় কিভাবে ঘাঁটির লোকজনকে গাঁজা চাষ করতে বাধ্য করা হতো, আর দ্বিতীয় ভাগে দেখানো হয়েছে কিভাবে তারা গাঁজা চাষে বন্ধ করে। তাহলে এই মুভিটি কীরকম হতে চলেছে ইন্টারেস্ট, সেটা তো তোমরা বুঝতেই পারছো। তাহলে আর বেশি বকবক না করে মুভিটি শুরু করি। উড়িষ্যার ইন্টার্ন ঘাট, যেখানে এক সম্প্রদায়ের মানুষ গাঁজা চাষ করতো আর বিক্রিও করতো। চার ধরনের গাঁজা চাষ করা হতো। অনেক সময় ঘাঁটির লোকজন পুলিশের হাতে ধরাও পড়ত। এক সময় তিন ট্রাক্টর গাঁজা ধরে উড়িষ্যার অন্ধ্র নিজেদের মধ্যেই গন্ডগোল শুরু করে দেয়। সেখানে আসে বিশ্বদীপ রাও। বিশ্বদীপ রাও এসে বলে এক ট্রাক্টর উড়িষ্যা আর এক ট্রাক্টর অন্ধ্র নেবে, বাকিটা বিক্রি করে দেবে। তারপরেই বিশ্বদীপ রায়ের চোখ পড়ে ট্রাক্টরে ডিজেল বাক্সের ওপর। সেখানে এক ধরনের গাঁজা পাওয়া যায়, লিকুইড গাঁজা, যার নাম শিলাবতী। তার মূল্য অনেক বেশি। এই শিলাবতী গাঁজা কোথা থেকে পাচার করা হয় সেই নিয়ে তদন্তে নামে বিশ্বদীপ রাও। তিন ট্রাক্টর গাঁজা ধরেছে এই ব্যাপারটা কলকাতায় বিজনেসম্যান মাদানিকে জানায় তার সেক্রেটারি। তার কাছে গাঁজাগুলো আসতে থাকলেও সেগুলো ছিল কাস্তান আর কুন্দুলের। দুই ভাই গাঁজা ডিলিংয়ের মাফিয়া ছিল। এই গাঁজা ধরার ব্যাপারটা নিয়ে দুই ভাই দুই দিকে আসে, একজন আসে ব্যবসায়ীর দিকে আর একজন আসে যারা পাচার করে তাদের দিকে। এইভাবে দুজনকে সন্দেহ করাতে তাদেরকে মেরেও ফেলে। এখানে দেখানো হয় শিলাবতী নামে এক বাস কন্ট্রাক্টরকে, সে ভালোবাসে তার কাজিন রাজুকে। শিলাবতী নিজের কাজ শেষ করে রাজুর কাছে আসে। রাজু এখানে টেকনিশিয়ানের কাজ করে। তারা এক জায়গায় ঘুরতে যায়। এইদিকে উড়িষ্যার পুলিশ ঘাঁটির লোকদের সাথে কথা বলতে থাকলে সেখানে রাজু আসে। রাজুকে দেখে পুলিশ অফিসার বলে, এ ঘাঁটি কাজ করতো না? এখানে ঘাঁটি বলতে বোঝানো হয়েছে যারা গাঁজা চাষ বা পাচার করে তাদেরকে। তখন একজন বলে, না, ওর বাবার সঙ্গে ঘাঁটিতে আগে থাকতো, তার ওর বাবার মৃত্যু হওয়াতে তার মা তাকে চাষ করতে আর যেতে দেয় না, সে এখন ল্যাবরেটরিতেই কাজ করে। এইদিকে বিশ্বদীপ রাওকে একজন ব্যবসায়ীর কাছে আসতে দেখানো হয়। এটা গাঁজা চাষ করে এই ব্যবসায়ী। ব্যবসায়ীর কাছ থেকে লিকুইড শিলাবতী গাঁজা ডেলিভার করা হয়েছিল। তার কাছে এসে বিশ্বদীপ রাও লিকুইড গাঁজার সম্পর্কে জানতে চাইলে সে কিছুই বলতে চায় না। বিশ্বদীপ রাও তার মুখ সেলাই করে দিতে চাইলে তখন ওই লোকটি বলে যে অচেনা লোক এসে মাল দিয়ে যায় আর তার টাকা থাকে রেলওয়ে স্টেশনে। তখন বিশ্বদীপ রাও নিজের টিম নিয়ে পুরো স্টেশনটাকেই নিজের কন্ট্রোলের মধ্যে রেখে দেয়। একটা ট্রেনের মধ্যে শিলাবতী আর রাজুকে দেখানো হয়, আর এই রাজু টাকা ভর্তি ব্যাগের দিকেই এগিয়ে যায়। রাজু ড্রেস চেঞ্জ করে দিয়ে মুখে মাস্ক নিয়ে টাকার ব্যাগ সমেত দৌড়াতে থাকে।
সিবিআই এর টিম তার পিছু নেয়। এই সময় শিলাবতী এসে কিছু একটা করে আর তাকে গাড়ির মধ্যে দেখা যায়। টাকা ভর্তি ব্যাগটা নিয়ে শিলাবতীর গাড়িতে উঠে পড়ে রাজু। আর টাকাতে যেহেতু ছিল সেই জন্য পুলিশরা তার পিছনে ধাওয়া করে, কিন্তু রাজু তার টাকাটা ফেলে দেয়।
লাগানো।
তখন পুলিশরা আর কিছুই করতে পারে না। এটা আসলে ঘাঁটির কাজ। আমরা তো জানি দেশি রাজু আর শিলাবতী এসব ঘাঁটির কাজ ছেড়ে দিয়েছে, কিন্তু না, বড় রকম কাজ করে, লিকুইড গাঁজা সাপ্লাই করে। এরপর বিশ্বদীপ আসে পুলিশ স্টেশনে। ঘাঁটির সম্পর্কে জানতে চাইলে লোকাল পুলিশ বলে তাদেরকে যে টাকা দেয় তাদের হয়েই কাজ করে। বিশ্বদীপ রাও বলে একজনকে তো প্রায় ধরেই ফেলেছিলাম যে লিকুইড গাঁজা পাচার করছিল, আর দেখে মনে হলো যেন এটা ঘাঁটির লোক। এদিকে রাজু আর শিলাবতীকে লিকুইড গাঁজা পাচার করতে দেখানো হয়। এই সময়ে লোকাল পুলিশ আসে গাঁজা মাফিয়াদের কাছে, ঘাঁটির দিকে একটু নজর রাখবেন। তারপরেই ওই লোকাল পুলিশ বিশ্বদীপ রাওকে বলে যে লিকুইড গাঁজা পাচারের কিন্তু ঘাঁটির লোক শুধু জড়িত নয়, বড় কোনো মাফিয়াও আছে। দৃশ্য পরিবর্তন করে দেখানো হয় শিলাবতী আর রাজু গ্রামে আসলে গ্রামবাসীরা খুব খুশি হয়ে তাদের একটা ছোট্টখাটো বিয়ের অনুষ্ঠানের মতন আয়োজন করে। মন্দিরের সামনে এসে এ ওর হাতে সুতো বেঁধে দিয়ে বিয়ের ব্যাপারটা ফাইনাল করে। এদিকে কুন্ডুলু ড্রোন দিয়ে পাহাড়ের গায়ে খুঁজতে থাকে কে এই অয়েল গাঁজাগুলো তৈরি করছে। ঘাঁটিতে এক সময় দেখা যায় যে লিকুইড গাঁজা কোথায় চাষ হচ্ছে, সেখানেই চলে আসে কুন্দুলু আর সেখানে আরম্ভ হয়ে যায় হাঙ্গামা। কুন্দুলু তার ভাই একটা বড় মাপের মাফিয়া গাঁজার, কিন্তু তাকে ছাড়া ঘাঁটির লোকজন আলাদা করে গাঁজা বিক্রি করছে, এটা ওরা ভালোভাবে নেয় না। রাজু আর শিলাবতী অয়েল গাঁজা পাচার করতো, আর সেই জন্য সেই দিনকে গিয়েছিল স্টেশনে টাকা নিতে। আর শিলাবতী গোপন আস্তানাটা জেনে গেছে কুন্দুলু, সেই জন্য কুন্দুলু ঘাঁটিতে এসে ঘাঁটির লোকজনদেরকে মারতে আরম্ভ করে আর বলে তোদের বসকে বল। আর সেই মুহূর্তেই রাজু এসে হাজির হয়ে যায়, এখানে শুধু আমার প্রোডাক্ট বিক্রি হবে, তোরা কেন এরকম করছিস? রাজু তখন তাকে পার্টনারশিপে আসার অনুরোধ করে। তখন কুন্দুলু বলে তোর সঙ্গে পার্টনারশিপ কি করব, এই পূর্ব দিকে ঘাঁটিটাই তো আমার, তোরা কি বলছিস যে তোদের সঙ্গে পার্টনারশিপ, তোদের এত বড় সাহস। তারপরে কুন্দুলু চোখ পড়ে শিলাবতীর দিকে। শিলাবতীকে হাতে যে সুতোটা বাঁধা ছিল সেই সুতোটাও খুলে ফেলে। তারপরে রাজুর সঙ্গে মুখোমুখি হয় কুন্দুলু। কুন্দুলু আদেশ দেয় তার লোকজনদেরকে, ঘাঁটির লোকজনদেরকে মারার জন্য, কিন্তু রাজুর হাতে তারাই মার খায়। লোকজন সমেত শিলাবতী আর রাজু আসে মান্ধানির পিএসের বাড়িতে। রাজু সে আহত কুন্দুলিকে ফেলে দিয়ে বলে আমরা চেয়েছিলাম পার্টনারশিপে আসতে, সেটা তো আপনারা হতে দিলেন না। এও বলে আমরা কারোর গোলামি করব না, আমরা আমাদের মতন কাজ করতে চাই। এদের এইসব কথা শুনে পিএস পিএস এবার কুন্দুলুর ভাই কাস্তালকেও বলে এবার কুন্দুলু রাগান্বিত হয় এবং রাগান্বিত হয়ে ঘাঁটির লোকজনদেরকে শেষ করে দিতে চায়। তখন স্থানীয় নেতা বলে যে রাজু আর শিলাবতী কিন্তু যে সে নয়। শিলাবতী সম্পর্কে তখন স্থানীয় নেতা বলে তখন তো হসপিটাল ছিল না, তার জন্মের সময় তার পাতা লেগেছিল, সেই জন্য তার নাম দেওয়া হয়েছিল শিলাবতী। আর তখন থেকেই আর্জেন্ট রাজু তার দেখাশোনা করছে, সেই জন্য তাদের বন্ডিংটাও খুব ভালো। তখন কাস্তাল বলে লিকুইড গাঁজা তৈরি করা অত সোজা নয়, এর মধ্যে অন্য কোনো ব্যাপার নিশ্চয়ই রয়েছে। কাস্তাল বলে অবশ্যই তাদের সঙ্গে দেখা করার দরকার। তারপরেই সেই চলে আসে ঘাঁটিতে অয়েল গাঁজা কিভাবে তৈরি হয় সেটা দেখার জন্য। রাজু বলে এই লিকুইড গাঁজা বানানো শক্ত, কিন্তু এর অন্যান্য গাঁজার থেকে অনেক বেশি নেশা হয়, এক ফোঁটা দিলেই অনেক কাজ হয়। পরে মান্ধানি আর কাস্তাল দুজনেই চেখে দেখে, তাদের খুব ভালোও লাগে। ওর সাথে পার্টনারশিপে রাজিও হয়ে যায়। তারপরে পিএসএসে তাদের অগ্রিম বিয়ের উপহারও দিয়ে যায়। পরের দিন রাজু আর শিলাবতীর বিয়ে হয়। বিয়েটা খুব ধুমধাম করেই হচ্ছিল, কিন্তু কুন্দুলু তার লোকজন নিয়ে ওই বিয়ের মধ্যেই হামলা করে। সময় মারামারি করতে গিয়ে শিলাবতী আহত হয়। এবার রাজুর সামনে দিয়ে শিলাবতীকে তুলে নিয়ে যায় আর গাড়ির সামনে এসে দাঁড়ায় রাজু। রাজু এবার তো মোকাবিলা করবে বলে ঠিকই করে নেয়। দুই ভাই মিলে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর বলে বড়দের সাথে পার্টনারশিপ করলে এই হালটাই হয়। তখন কাস্তাল বলে এখানেই তো শিলাবতীর জন্ম নিয়েছিল, জন্মের সময় তার কাপড় ছিল না, তখন তো আর কাপড় ছিল না, তাই এখনও থাকবে না। তারপরেই তার গলা থেকে মঙ্গলসূত্রটা ছিঁড়ে নেয়, কিন্তু দেশি রাজুর কিছুই করার ক্ষমতা থাকে না। এরপরেই তার কাপড় খুলতে থাকে, বিবস্ত্র করার পরিকল্পনাও করে, বিবস্ত্র করেও ফেলে, তাকে পিলারের সঙ্গে বেঁধে ফেলে। এটা দেখে রাজুর মাথা তো ঠিক থাকতে পারে না। রাজু সবাইকে মেরে শিলাবতীর দিকে এগুতে থাকে, কিন্তু কাস্তাল সেই সময় দুটো গুলি করে। দুটো গুলি করার পর সে যেন মাটিতে লুটিয়ে পড়ে। তারপর আর তো কিছু করার থাকে না। তারপর সব কাপড় খুলে দিয়ে ঘাঁটির লোকজনের মান সম্মান ঘাঁটির মান সম্মান চূর্ণ বিচূর্ণ করে দেয়। এরপরের দৃশ্যে দেখানো হয় বিশ্বদীপ রাও চলে যায় রাজুর খোঁজ করতে করতে সেই ডায়াগনস্টিক সেন্টারে, ল্যাবরেটরিতে। তারই এক কলিগকে জিজ্ঞাসা করে সে কেমন ধরনের লোক ছিল। ছিল বেনু। বেনুকে ধরে জিজ্ঞাসা করে সে কী কাজকর্ম করতো। তখন বেনু বলে সেটা জানতে গেলে ঘাঁটির প্রাইমারি স্কুলে যেতে হবে। তখন বেনু বলে প্রাইমারি স্কুল বানানোর জন্য সরকার দিয়েছে তিরিশ লক্ষ টাকা, তৈরি করার জন্য রাজুকে দিতে হয় প্রশাসনকে দুই কোটি, স্বাস্থ্য কমপ্লেক্স তৈরি করার জন্য রাজুকে দিতে হয় তেইশ কোটি, আর প্রশাসন দেয় তাকে দু কোটি। বেনু বলে যে রাজু যেটা করেছে সেটা ঘাঁটিবাসীদের জন্যই করেছে। এদিকে দেখানো হয় শিলাবতী গেছে রাজুর কবরস্থানে। আর আগের দৃশ্যে দেখানো হয় একবার থেকে ঘাটির মানুষ কিছুজন পড়ে গিয়ে মারা যায়, লাশ পর্যন্ত দিতে চায় না। তাহলে লোকজন দু লক্ষ টাকা করে দিতে চায় তাদের পরিবার। আমার মায়ের কারণে ঘাটির কাজ করা বন্ধ করে দিয়েছিলে, কিন্তু এইসব মানুষের জীবন বদলাতে গেলে তো তোমাকে ঘাটির কাজে করতেই হবে। পরিবর্তন করে নিয়ে আসা হয় বর্তমানে। রাজুর কবরস্থানে সেই মঙ্গলসূত্রটা পরে নেয়, নতুন করে সাজ করে তারপরে লিকুইড গাঁজা যেখানে তৈরি হয় সেখানে গিয়ে আবারও হাজির হয়ে যায়। ঘাটির লোকজন কাস্তালের হয়ে কাজ করছে সেখানে গিয়ে দেখে, আর দেয়ালে আঁকা ছবিগুলো তো লক্ষ্য করে, এগুলো সে বরং রাজুই এঁকেছিল। ঘাটিতে যে কাস্তালের লোকজন ছিল তারা শিলাবতীর বিবস্ত্র হওয়া নিয়ে খুব মজা করে। তখনই শিলাবতী বলে ওঠে, জন্মাবার সময় মানুষ উলঙ্গ থাকে, আর যখন পৃথিবী থেকে চলে যায় তখনও উলঙ্গ থাকে। তারপরেই সবাইকে মারতে থাকে, তার সঙ্গে কেউ পেরে ওঠে না। তারপরে গাঁজা যেখানে হয় সেখানে সব আগুন লাগিয়ে দেয়। বলে এখন যদি কোনো কিছু করতে যাই ঘাটির লোকজন সমস্যা করবে, তারপরে লোকাল পুলিশকেই ব্যাপারটা দিয়ে দেওয়া ভালো। তাই লোকাল পুলিশকে যখন দেয় তখন রাজুর কবরস্থানগুলো খোঁড়ে। তখন শিলাবতী আর রাজুর কাছের লোক টেম্বুলি কোনোভাবে, এরপরে লোকাল পুলিশ বাসের মধ্যে উঠে তল্লাশি করছে, আর ওইখানে শিলাবতীও আছে। শিলাবতী পুলিশদের উদ্দেশ্য করে বলে, তোরা আমার স্বামীর কবর খোঁড়ার সাহস কি করে পেলি? তারপরে শিলাবতী একে একে সবাইকে মারতে থাকে, আর কাস্তালের যে প্রিয় পুলিশটা ছিল তারও মাথা কেটে নিয়ে এসে মূর্তির ওপরে বসে। সেটা তো দেখে ঘাটির লোক খুব অবাক হয়ে যায়, এমনকি মানধানী ও সিবিআই অফিসাররাও খুব অবাক হয়ে যায়। নিউজ টিভিতেও দেখানো হয়, ব্যাপারটা খুব ভাইরাল হয়ে যায়। সাথে নিউজে জানানো হয় লিকুইড গাঁজার ব্যাপারটাও। এবার সবাইকে নিয়ে মিটিংয়ে বসে, বলে আমার কোটি কোটি টাকায় ব্যবসায় ইনভেস্ট করা আছে, আমি তো আর লসে যেতে পারি না। যাই হোক, রাজুকে মারাটা তোমাদের উচিত হয়নি। মানধানীর সেক্রেটারি তখন বলে, এই সংঘর্ষ আমাদেরকে রুখতে হবে, এই ঘাঁটিরই লিডার করতে হবে শিলাবতীকে এবং তার সঙ্গে দ্রুতই মিটিং করতে হবে। তখন একজন বলে ওঠে, এত কিছুর পর শিলাবতী এই মিটিংয়ে রাজি হবে করতে? মানধানী পিএস বলে, আমি ব্যাপারটা দেখছি। এদিকে দেখানো হয় বিশ্বদীপকে আসতে দেখানো হয় যে বেনুর বাড়িতে। বেনুর বাড়িতে এসে জিজ্ঞাসা করে শিলাবতী কোথায়, শিলাবতী কোথায় আছে? বেনু বলে সে জানে না, কিন্তু শিলাবতী তার ঘরেই ছিল। শিলাবতী সব কথাই শুনতে পাচ্ছিল। তখন বিশ্বদীপ রাও বলে যে তাকে যদি পাওয়া যেত খুব ভালো হতো, কারণ তাকে একটা মিটিংয়ে ডাকা হয়েছে, না হলে স্কুল আর স্বাস্থ্য কমপ্লেক্সটা তৈরি করতে তাকে অনেক সমস্যায় পড়তে হবে। মিটিংয়ের উদ্দেশ্যে যাচ্ছে, পেম্বুলি তাকে ডাক দেয়, কিন্তু সে শোনে না। সে মিটিংয়ে গিয়ে গেস্ট হাউসে উপস্থিত হয়। বিশ্বদীপ ডেকে বলে, এটা আমাদের মনে হচ্ছে দ্বিতীয় সাক্ষাৎ হচ্ছে। তখন শিলাবতী বলে, না, আমার তৃতীয় সাক্ষাৎ হচ্ছে, কারণ বেনুর বাড়িতে আপনার সাথে আমার দেখা হয়নি ঠিকই, আমি সেখানে উপস্থিত ছিলাম। তারপরে মিটিংয়ে উপস্থিত হয় কাস্তাল। কাস্তালকে দেখে তো শিলাবতী প্রচণ্ড রাগ হয়ে যায়। চোখের সামনে সেই দিনকার ঘটনাটাও তার ভেসে ওঠে। কিছু না বলে সে চুপচাপই থাকে। তখন কাস্তাল বলে, আগে যা হয়েছে সব ভুলে যাও, এখন নতুন করে শুরু করো। কাস্তাল বলে, তুমি লিকুইড গাঁজা তৈরি করো, আর আমি সেই লিকুইড গাঁজার ডেলিভারি করব। তুমি এই পার্টনারশিপে অংশগ্রহণ করো। এরপরে কাস্তাল রাজুর কথা ভুলে যেতে বলে আর বলে মঙ্গলসূত্রটাও খুলে ফেলতে। তখন আবার বলে নতুন করে জীবন শুরু করতে, এমনকি তার গলা থেকে মঙ্গলসূত্রটা খুলতেই যাবে। তাহলে তখন রেগে যায় শিলাবতী। সে একটা কাঁচের বোতল মাথায় ভেঙে গলায় সেটাকে দিয়ে আঘাত করে আর সেখানেই কাস্তাল মারা যায়। পরে কাস্তালের লোকজনও তো আঘাত করে, সেই আঘাতে শিলাবতীরও একটা গুলি লাগে। আহত অবস্থায় শিলাবতী গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করলে কাস্তালের লোকজনও পিছু নেয়। কাস্তালের লোকজন শিলাবতী গাড়ির টাওয়ারের মধ্যে গুলি করে, তা ফেলে দেয়। তারপরে পেন্ডুলি আসে, কাস্তালের লোকজনকে মেরে দেয়। তারপরে আহত শিলাবতীকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরে এক জায়গায় নিয়ে এসে তার গুলি বার করে দিয়ে তাকে গাঁজা খাওয়ানো হয়। এরপরেই শিলাবতীকে দেখানো হয় কল্পনা। এই ঘোরে সে রাজুকে দেখতে পায়। রাজুর সঙ্গে কথাবার্তা বলে। রাজুকে বলে, তোমাকেই এই ঘাটির লোকজনদের অবস্থা ফেরাতে হবে, তুমিই একমাত্র পারবে ঘাটির লোকজনদের অবস্থা ফেরাতে। দেখানো হয় পেম্বুলি জ্ঞান না ফেরা শিলাবতীকে গাড়িতে তোলে আর কুন্দুলির লোকজনও সেই রাস্তাতেই চলে আসে। পেম্বুলি অন্য রাস্তা দিয়ে চলে যায় আর কুন্দুরু তার ভাইয়ের অন্তিম কাজকর্ম শেষ করে দেয়। পেম্বুলি তখন অসুস্থ শিলাবতীকে কেবল কারে করে নিয়ে উড়িষ্যা থেকে ছত্তিশগড়ের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানেও চলে আসে কুন্দুলুর লোকজন। তখনও জ্ঞান ফেরে না শিলাবতী আর পেম্বুলিকে তখনও মারই খেয়ে যেতে হয়। আর এইদিকে অচেতন অবস্থায় সে আবারও দেখতে পায় রাজুকে। রাজু বলে, স্বপ্নগুলো তোমাকে বাস্তবায়ন করতে হবে, কারণ আমি যেখানে শেষ করেছি তোমাকে সেখান থেকেই শুরু করতে হবে। তারপরে শিলাবতী সবাইকে মারতে থাকে। ওখান থেকে বেঁচে ফেরা একটা লোক কুন্দুলুকে বলে, আমরা যে শিলাবতী বস্ত্র হরণ করেছিলাম এই শিলাবতী সেই শিলাবতী নয়। তখন কুন্দুলু রেগে গিয়ে তাকেই মেরে ফেলে। এরপর শিলাবতী ইস্টার্ন ঘাটে গিয়ে সবাইকে বলে, আমাদেরকে গাঁজা চাষ করা বন্ধ করতে হবে, আমাদের জন্য অনেক পরিবার নষ্ট, আর এইসব করা চলবে না, আর আমাদের ভবিষ্যৎ প্রজন্মও তো অন্যরকম হয়ে যাবে না, সেই জন্য এইসব বন্ধ করেই দিতে হবে। এবার ঘাটির লোকজন বলে, তুমি এখানে এসেছো কেন? আমরা যদি গাঁজা চাষ করা বন্ধ করে দিই তাহলে আমাদের পেট চলবে কি করে, আর কুন্দুলির লোকজনই বা আমাদের ছাড়বে কেন? এরপরে সবাই গাঁজা ডেলিভারি করতে যায়। পরের দিন সকালবেলায় শিলাবতী মা বোনদের ভালো করে বোঝাতে থাকে যে গাঁজা চাষের ফলে আমাদের কি কি ক্ষতি হচ্ছে। শিলাবতী যে ঘাঁটির লোকজনকে উস্কাচ্ছে সেটা কুণ্ডুলির কানে খবর গেলে স্কুলই পুড়িয়ে দেয়। দিন রাতে ঘাঁটিবাসীদেরকে বোঝানোর চেষ্টা করে। আর এইদিকে কাস্তালের প্রতিপক্ষ এসে বলে যে আমি তোমার পাশে আছি, কারণ ও আমার প্রতিপক্ষ ছিল, আমি তোমাকে সব দিক থেকেই সাহায্য করব। তখন কাস্তালের প্রতিপক্ষকে উদ্দেশ্য করে বলে, তোমার ছেলে মারা গেছে গাঁজার কারণে, সেই জন্য এই ঘাঁটিতে আর গাঁজা চাষ করা হবে না, গাঁজা চাষ এবার বন্ধ করে দিতে হবে।
সবাইকে বুঝিয়ে দেয় শিলাবতী, এখানে আর কোনো গাঁজা চাষ করা হবে না, এখানে গাঁজা চাষের পরিবর্তে ফসল ফলানো হবে, যে ফসল ফলিয়ে আমরা দুবেলা দুমুঠো খেতে পাবো, এটা মানুষের উপকারী হবে আর ভবিষ্যৎ প্রজন্মও খুব ভালোভাবেই তৈরি হবে। শিলাবতীর এই পরামর্শে সবাই একত্রিত হয় এবং গাঁজার চাষের জমিগুলোতেই আগুন লাগিয়ে দেয় শিলাবতী। স্টুডেন্টে বিশ্বদীপের লোকজন শিলাবতীকে চারিদিক থেকে ঘিরে ফেলে, কিন্তু শিলাবতীর সমর্থক বেশি হওয়ায় সে শিলাবতীকে কিছুই করতে পারে না। পিস্তল বার করে, তখন বিশ্বদীপও পিস্তল বার করে। বিশ্বদীপ বলে যে এই পিস্তলটা আমার পিস্তল, বিশ্বাস না হয় প্রেমবুলুকে জিজ্ঞাসা করো। আর তুমি একবার গাঁজার পক্ষে আর একবার গাঁজার বিপক্ষে, এটা একবার কেমন একটা ব্যাপার হলো না? বিশ্বদীপ বলে, তুমি গাঁজা লিকুইড গাঁজা তৈরি করো, আমি তোমাকে অনেক টাকা দেব। কিন্তু তখন শিলাবতী বলে, এখানে আর কোনো গাঁজা চাষ হবে না, আমার কোনো টাকার দরকার নেই, গাঁজা চাষ এখানে বন্ধ হবে। এবার ঘাঁটিতে আসে এবং ঘাটের উদ্দেশ্যে সেখানকার লোকেদের যেতে বলে, কিন্তু কেউ যেতে রাজি হয় না। প্রেগনেন্ট মহিলা বলে সে কিছুতেই আর গাঁজা বিক্রি করবে না। তারপরে কুণ্ডুলু লেগে গিয়ে প্রেগনেন্ট মহিলাটিকেই মেরে ফেলে। এবার যেতে চায় না, আর যারা যেতে চায় না তাদেরকে মারধর করে। এরপরে শিলাবতী এসে সেখানে লাশ দেখে তো তার মাথা প্রচণ্ডই গরম হয়ে যায়। তারপরে শিলাবতীকে এসে একজন বলে যে সবাইকে ধরে নিয়ে গেছে কুন্দুলু ঘাটের উদ্দেশ্যে। তখন শিলাবতীও সেই গাঁজা চাষের জন্য সেখানে উপস্থিত হয়। শিলাবতীর লোকজন গিয়ে জায়গায় জায়গায় বোম রেখে দেয়, আর কিছুক্ষণ পরেই দেখতে পেয়ে যায় কুন্দুলুর লোকজন শিলাবতীকে। কুন্দুলুর ভয়ে সবাই গাঁজা চাষের জন্যই যায়। তারপরে বলে, শুধুমাত্র শোষণই হব আমরা, আর শোষণ নয়, এবার এসব বন্ধ করা উচিত। তারপরেই শিলাবতী কুন্দুলুর লোকজনদেরকে মারতে থাকে, কিন্তু কুন্দুলুর ভয়ে সেই ঘাটের লোকজন তখনও চাষ করা বন্ধ করছে না, তখনও সেই কাজ করেই চলেছে। তখন শিলাবতী বলে ওঠে, আচ্ছা ঘাঁটি মানে কি গাঁজা চাষ আর পাচার করা? না, ঘাঁটি মানে ঘাটকে রক্ষা করা। তখন সবাই একে একে তাদের পিঠে জিনিসপত্র নামিয়ে দেয়। তারপরে কুণ্ডুলু প্রচণ্ডই রেগে যায় এইসব দেখে। কুণ্ডুলু তাদের লোকজনদেরকে আক্রমণ করতে বলে, আর তখনই খেল দেখায় শিলাবতী। বোম ব্লাস্ট হয়ে যায় আর গাঁজার কন্টেনারগুলো সব ধ্বংস হয়ে যায়। আর এইদিকে শিলাবতীকে ঘাঁটির লোকজনই রক্ষা করে। কুন্দুলু আর শিলাবতীর লড়াই হয়, আর শিলাবতী কুন্দুলুর চ্যাপটাই ক্লোজ করে ফেলে। তারপরেই দেখানো হয় বিশ্বদীপও সেই গাঁজার ভেতরে আগুন লাগিয়ে দেয়। সন্ধানী সেক্রেটারি বিশ্বদীপকে ফোন করলে তখন বলে ইস্টার্ন ঘাটে আর কোনো গাঁজা নেই, ইস্টার্ন ঘাট গাঁজা মুক্ত হয়ে গেছে, কারণ দাউ দাউ করে ইস্টের পাহাড়গুলো জ্বলছে আর ফসল ফলায় জমিতে, আর নতুন সকালের উদয় হয় আর বাচ্চারাও স্কুল যেতে শুরু করে। বিশ্বদীপ বলে, প্রথমে ছিল ভিকটিম, তারপরে হলো ক্রিমিনাল, তারপরে এখন লেজেন্ড। এই কথার মধ্য দিয়েই মুভিটা এখানেই শেষ হয়। তবে মুভিটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।